दरिया के किनारे में एक कुत्ता भी भूखा मर जाए तो, এদিকে তাকান, दरिया के किनारे में एक कुत्ता भी भूखा मर जाए तो उसका जिम्मेदार हम है। সম্মানিত সূচি, আপনি দায়িত্বশীল, আপনি মেম্বার প্রধান, আপনি বিচারক, আপনি গ্রামের সর্দার, আপনার দায়িত্ব হবে, আপনার কর্তব্য হবে কোন মানুষটা ঈদের টাইমে কিছু পায়নি, কোনটা মানুষটার খাবার পৌঁছে দেওয়া প্রয়োজন রয়েছে, কোনগুলো মানুষকে দেওয়া প্রয়োজন রয়েছে, এটা আপনাকে আক্কাল হুঁশ করে চলতে হবে, নচেত কাল হাসরের মাঠে আপনাকে জবাব দিতে হবে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে সমাজের মানুষের জন্য রাতের অন্ধকারে মাথার উপরে ত্রাণ পৌঁছে দিতেন, মাথার উপরে খাবার নিয়ে যেতেন। সম্মানিত সূচি, আজকে আমাদের যারা সর্দার রয়েছে তারা কি এটা পেরেছে? অমুক জনাকে বলে দিয়ে ওর নামে এত টাকা বাজেট করা হয়েছে, মানুষটা যে অক্ষম হয়ে বিছানায় পড়ে আছে, ওই মানুষটাকে এসে সর্দার সাহেবের কাছ থেকে টাকাটা নিয়ে যেতে পারবে? পারবে না। সর্দার সাহেবের কর্তব্য ছিল কারো হাতে সেই টাকাটাকে পৌঁছে দেওয়া। সর্দার সাহেব পৌঁছেছে? সর্দার সাহেব সমাজ সেবা করেছে? সর্দার সাহেব তো দায়িত্বশীল হয়ে গেছে। সম্মানিত সূচি, আজকে সমাজের মধ্যে যত রকমের কার্যক্রম, ডিজে বাজা থেকে নিয়ে বিবাহতে পণ প্রথা, এগুলোর সব দায়ী হচ্ছে সর্দার সাহেব, এইগুলোর দায়ী হচ্ছে আপনার গ্রামের বিচারক সাহেবেরা। আজকে যদি সর্দার সাহেব আর বিচারক সাহেব সিদ্ধান্ত নেয় যে গ্রামের মধ্যে যদি একটা কোনো জায়গায় ডিজে বাজে এখানে সেখানে, তাহলে আমাদের ইমাম সাহেব সেখানে বিবাহ পড়াতে যাবে না। আজকে যদি সর্দার সাহেব সিদ্ধান্ত নেয়, যদি কোনো ব্যক্তি এই সমাজের মধ্যে ডিজে বাজিয়ে গোটা সমাজকে বিভ্রান্ত করে, গোটা সমাজের মানুষের ঘুমকে হারাম করে, তাহলে আমার গ্রামের মধ্যে সে যদি মারা যায় তাহলে জানাজাতে কেউ উপস্থিত হবে না। আজকে যদি সর্দার সাহেব, ওয়াল্লাহি আল্লাহর কসম, কাবে কি রবকে কসম, কাবে কি রবকে কসম, আজকে যদি সর্দার সাহেব ওয়াদাবদ্ধ হয়, আজকে যদি বিচারক সাহেব এই সিদ্ধান্ত চূড়ান্ত করে, তাহলে কালকে থেকে ইনশাআল্লাহ ডিজে বাজা গ্রামের মধ্যে বন্ধ হয়ে যাবে, কালকে থেকে পণ প্রথা গ্রামের মধ্যে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সর্দার সাহেব কি করেছে? যে দল ভেঙে যাবে, দল ভেঙে যাবে, তখন আমার দলে লোক কমে যাবে, এই জন্য কি করলে, বাজাতে তো ছেলে পিলে একটু বাজেছে বাজাকা, ওই ছেলে পিলার কারণে গোটা গ্রামের মানুষের যতগুলো হার্টের রোগী আছে, সমস্ত রোগীর যতগুলো কষ্ট হয়েছে, এর দায়ভার হচ্ছে সর্দার সাহেব। কতগুলো মানুষ যে ঘুমাতে পারেনি রাতে, এর দায়ভার হচ্ছে, কষ্টের দায়ভার হচ্ছে সর্দার সাহেব, বিচারক সাহেব। কেন? তার হাতে দায়িত্বকে আল্লাহ বারাক ওয়া তাআলা দিয়েছিল, সে দায়িত্বের সুযোগ অপব্যবহার করেছে, সঠিক ব্যবহার করেনি। সম্মানিত সূচি, আপনি কেমন দায়িত্বশীল, আপনাকে সবাই চুমু খাচ্ছে, আপনি কেমন দায়িত্বশীল, আপনাকে সবাই বাহ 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 দিচ্ছে, তার মানে আপনি হক প্রতিষ্ঠিত করছেন না, আপনি হক কথা বলছেন না, আপনি হকটা কায়েম করছেন না। সর্দার সাহেব যেদিন এই নিয়ম বাস্তবায়ন করবেন যে যেই বিবাহতে ডিজে বাজবে ওকে দল থেকে খারিজ করে দেওয়া হবে, ওয়ার্ড ডেকচি দেওয়া হবে না ওকে, সমাজের মধ্যে সমাজ সেবামূলক এই কাজটা যেদিন করবেন সেই দিনই আপনার বিরুদ্ধে হাজার হাজার লোক কলম ধরতে বাধ্য হবে, এমনকি আপনার ব্যাপারে হয়তো ক্যাম্পে বিচার হতে পারে। হক বড় তিতা, হক মানুষকে খারাপ লাগে, হক মানুষ সহ্য করতে পারে না, কিন্তু হক বলতে হবে, হক বাস্তবায়ন করতে হবে। সম্মানিত সূচি, যেটা আপনাকে বলছিলাম, সমাজ সেবা ইচ্ছা করলে গেলে একদিনের মধ্যে সমাজকে পরিবর্তন করে দিতে পারে এই আমাদের সর্দার সাহেবেরা, একদিনের মধ্যে সমাজকে পরিবর্তন করে দিতে পারে আমাদের এই বিচারক সাহেবেরা। এবারে বলবেন মুলি সাহেব তোমরা যে পারবে না নাকি জি, তোমরা যে প্রত্যেক সপ্তাহে খুতবা দিচ্ছ। মুলবি সাহেব যদি একদিন সুদের বিরুদ্ধে খুতবা দেয়, একদিন যদি সমাজ সংশোধনীর ব্যাপারে খুতবা দেয়, তারপরের দিনই মুলি সাহেবকে কামিল পাশের সার্টিফিকেট ধরিয়ে দিলে, ধরো মুলি সাহেব তোমার লাল কার্ড খানটা নিয়ে তুমি অন্য জায়গায় পোস্টিং করে লাও। মুলি সাহেব আমি অমুক জায়গাতে যা আমার বেটা লাঞ্ছিত হয়েছে, আপনি ওই বিষয়ে এক বক্তব্য দিলেন, বুঝতে পেরেছি, মানে আমার ব্যাপারই বক্তব্য দিলেন, লেন আপনার লাল সার্টিফিকেট খানটা নিয়ে অন্য জায়গা দিয়ে ট্রান্সফার হয়ে যান গা। এই মুলি সাহেবের তো বাক স্বাধীনতা নেই কথা বলার, এই কি করে সমাজ সেবা করবে? এই তো হক কথা জোর গলায় খুতবাতে বলতে পারে না চাকরির ভয়ে, এই কি করে মানুষকে সঠিক সিদ্ধান্ত দিবে? এই কি করে মানুষকে সঠিক সিদ্ধান্ত চূড়ান্ত করবে? ইয়া কি করে সঠিক সিদ্ধান্ত চূড়ান্ত হবে? আমরা ইমাম সাহেবদেরকে মুলি সাহেবদেরকে গোলাম বানিয়ে রেখেছি। যতক্ষণ মুলি সাহেব আল্লাহ আকবার বলবে ততক্ষণ তার আনুগত্য করি, যতক্ষণ সালাম ফিরা বাকি তারপরে মুলি সাহেবকে আমরা পুছি না। সম্মানিত সূচি, সমাজের মধ্যে ইমামের অর্থ যদি মানুষেরা বুঝতো, ইমামের মানে যদি মানুষেরা বুঝতো, তাহলে ইমাম ছাড়া কোনো বিচার হতো না, ইমাম ছাড়া কোনো ছেলে মেয়ে একটা অবৈধ সম্পর্কে ধরা পড়লে বিচার হতো না, ইমাম ছাড়া কোনো সংসারের মধ্যে বড় বড় যে বিচার হচ্ছে এই বিচার গালা খালাস হতো না। ইমামকে কেন ডাকবো রে, কি বুঝে রে ছোড়া রে? সম্মানিত সূচি, ইমাম অর্থ আমরা বুঝি না বলে এই কথা বলে থাকি। একজন ইমামই পারে এই সমাজের সেবা করতে। কিভাবে একটু চলুন দেখি। ইমাম পারবে আপনাকে বুঝাতে এতিমদের হক কি, ইমাম পারবে আপনাকে অন্যের মালকে আত্মসাৎ খাওয়ার অভিশাপ কি, ইমাম পারবে আপনাকে হজ জাকাত কালিমা তাওহীদ সম্পর্কে জ্ঞান দিতে। আর এই ইমামের আমরা বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছি। ইমাম সাহেব জোর গলায় যে খুতবা দিবে এই স্বাধীনতা নেই। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, লাখো জায়গায় ঘুরলাম দেখলাম জীবনের মধ্যে এই মাত্র একুশ বছর বয়সে যে কোনো জায়গায় ইমামদের ওপরে বাক স্বাধীনতা নেই যে ইমাম সাহেব যেটা কোরআন হাদিস আছে সেটাই বলবেন, বাকি যা হবে আমরা দেখব, এরকম মুসাল্লি কেউ নেই। সম্মানিত সূচি, এখন যদি ফের ইমাম সাহেব একটা দুর্ঘটনাতে খালি পড়ে যায় যে এক মাসের টাকা লে পালিয়ে যায়, গোটা গোড়ান মিলে যে একবারে ঝগড়া করবে যে যে মুলি সাহেব টাকা লে পালিয়ে গেছে, মুলি সাহেব টাকা লে পালিয়ে গেছে। সম্মানিত সূচি, তাহলে আমরা কি করে সমাজ সেবা করলাম? এখন পর্যন্ত মুলি সাহেবেরই তো সেবা করতে পারেনি। তারপরে চলুন সম্মানিত সূচি, আরও আমরা সমাজ সেবামূলক আলোচনা করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াইতুইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ওয়া আসীরা। আল্লাহর সন্তুষ্টির জন্য তারা, আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের চাহিদা থাকতেও তারা এতিম মিসকিনদের মাল বা চাহিদা আহার আর্জনা কি করে মানুষকে দেয়। তার ধারাবাহিকতাই হচ্ছে আপনাদের গ্রামের মধ্যে প্রতিষ্ঠিত আল-আকসা এতিম এডুকেশনাল সেন্টার। এই আল-আকসা এতিমখানাতে কি হচ্ছে, আপনাদের গ্রামের মধ্যে যাদের বাবা নেই মা নেই, এই ছেলেদেরকে পড়াশোনা করানো হচ্ছে এই এতিমখানার মধ্যে। এই এতিমখানাতে তাদেরকে পড়াশোনা করাবার ব্যবস্থা সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। সম্মানিত সূচি, এইভাবে আল-আকসা ফাউন্ডেশনের ছেলেরা আল-আকসা এতিম এডুকেশনাল সেন্টার চালাচ্ছে। তারা দুইজন শিক্ষক রেখেছে। এতিমদের চাহিদাকে, এতিমদেরকে শিক্ষা দীক্ষা করার জন্য তারা পরিশ্রম করছে। শুধু কি তারাই পরিশ্রম করবে? আপনাদের মতন মুরব্বী বাবাদেরকে পরামর্শ দিয়ে, সুপরামর্শ দিয়ে সাথ দিতে হবে। সম্মানিত সূচি, আপনাদের মতন সর্দারকে বাৎসরিক বছরে এতিমদের জন্য, আল-আকসা এতিম এডুকেশনের জন্য বাজেট একটা মোটা অঙ্কের রাখতে হবে। কেন? আমার কর্তব্য হবে সর্বপ্রথম আমার গ্রামের মানুষকে আমি দেখব, অর্থাৎ আমার এতিম বাচ্চাদেরকে আমি সর্বপ্রথম দেখব, তারপরে পাড়া প্রতিবেশী, তারপরে দূর দূরান্ত ইত্যাদি দেখবার চেষ্টা করব। তার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি যে আপনারা এতিমদের মুখে আহার আহার্জনা তুলে দেওয়ার চেষ্টা করুন। চলুন আর একটা আমরা সংক্ষিপ্ত আকারে ইতিহাস বলি। আমরা দান করব কেন আল্লাহর রাস্তায়, সমাজের সেবা করব কেন আমরা? আবু তালহা নামে একজন সাহাবী ছিলেন, তিনি বলছেন সাহাবীদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি, আনসারদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার একটি বাগান ছিল, তার নাম হচ্ছে বাইহারা, বাইরাহা। সেই বাগানটি খুব সুস্বাদু পানি পাওয়া যেত। এক পর্যায়ে আয়াত নাজিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত পুণ্য পাবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দান করো। এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সাহাবা ইকরামদের ঈমান কেমন ছিল? আজকে আমরা দুটো এতিমের মুখে খাবার পৌঁছাতে আমাদের মনে ঘিন ঘিন করে, কেন এতিমকে দিব রে, কি দরকার, নিজে খেতে পাওয়া যায় না। এই যে মনের মধ্যে সংকীর্ণতা। সাহাবা ইকরামদের ঈমান কেমন ছিল? এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে কি করলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার প্রিয় বস্তু ছিল সেই বাইরাহা।